কিভাবে ওহির সূচনা হলো, তো আমি কাইফা কানা বাদু ওহি এগুলো নিয়ে আলোচনা না করে সামনের দিকে যাই, তোমার ওস্তাজিরা সময়ে লম্বা আলোচনায় জানাবে কিভাবে ওহির আগমন আমাদের নবীর কাছে হলো। এইটা হলো ইমাম বুখারীর অধ্যায়, এইটাকে সামনে রেখে উনি কিছু বলবেন। তো অধ্যায়কে সামনে রেখে উনি একটা কোরআন মাজিদের আয়াত পেশ করলেন একেবারে সূচনাতেই, বাবটা অধ্যায়টা উল্লেখ করেই একটা আয়াত, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নবিয়িনা মিন বাদিহি, নিশ্চয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নিকট ওহী করেছি যেভাবে নূহ এর নিকট এবং নূহের পরবর্তী নবীগণের নিকট ওহী করেছিলাম, আপনার নিকট সেভাবেই করেছি যেভাবে অতীতের নবীগণের নিকট করেছিলাম। প্রথমত ইমাম বুখারী বলতে চাইলেন যে অতীতের নবীগণের কাছে যেগুলো ছিল সেইগুলো হাদিসের মতোই কথা ছিল, বা নবীর কথাগুলি অতীতের নবীর কেতাবের মাধ্যমে জিব্রাইলের মাধ্যমে যা এসেছে তেমনি। এখানে ইমাম বুখারী ওহি মাতলুর আলোচনা করতে চাননি, যেগুলো জিব্রাইল সরাসরি পড়েন, যার নাম কোরআন মাজিদ। এইটা ইমাম বুখারী এখানে বলতে চাননি, কেননা ইমাম বুখারীর উদ্দেশ্য কোরআন মাজিদ নিয়ে আলোচনা করা নয়। ইমাম বুখারীর লক্ষ্য উদ্দেশ্য হলো হাদিস নিয়ে আলোচনা করা। তো হাদিস নিয়ে যে আলোচনা করবেন, তো হাদিসের কথা বলবেন, অতীতের কোনো হাদিস দেখাবেন এখানে, তা না দেখিয়ে কি দেখিয়েছেন? একটা আয়াত দেখিয়েছেন। প্রথমে আয়াত দেখিয়ে বলেছেন যে অতীতের নবীর কথাগুলো ছিল ওহি হাদিস, আমার নবীর কাছে যেগুলো হাদিস হিসেবে এসেছে সেগুলো আল্লাহর বাণী, জিব্রাইলের মাধ্যমে নবী বলেছে। তবে জিব্রাইল এসে পড়েননি।
তেলাওয়াত নয়। তো হাদিসের মান নবীর, আমাদের নবীর যে হাদিসের মান, অতীতের নবীগণের কথারও সেই মান। অতীতের নবীগণের ওহির মান যা ছিল, আমাদের নবীর হাদিসের মান সেটাই। প্রথমত ইমাম বুখারী এই কথা বলতে চাইলেন। তারপরে যেটা বলতে চাইলেন সেটা হলো এই যে আপনার উপরে বিধান যেটা আল্লাহ দিয়েছেন সেই বিধানের সূচনা হয়েছে নূহ আলাইহিস সালামের উপরে। নূহ আলাইহিস সালামের আগে যারা ছিলেন তাদের উপরে কোনো বিধান ছিল না। পাপ করলে কি হবে, নেকি করলে কি হবে, কিভাবে সলাত, কিভাবে সিয়াম, এইরকম বিধান নূহ আলাইহিস সালামের আগের নবীর উপরে ছিল না, যার কারণে তাদের কোনো বিধানও পাওয়া যায় না। যা পাওয়া যায় তা মোটামুটি নূহ আলাইহিস সালাম থেকেই পাওয়া যায়। তা আমাদের উপরে যেমন হালাল হারাম বিধান আছে, তো অতীতের নবী নূহ আলাইহিস সালামের উপরে তেমন হালাল হারাম বিধান ছিল। ওর পূর্বে কোনো নবীর উপরে এরকম বিধান ছিল না, যার কারণেই ইমাম বুখারী এই আয়াতটা বাছাই করেছেন যে আপনার ওহি হলো নূহ আলাইহিস সালামের ওহির মতো। আয়াতটা পেশ করে আল্লাহর কথা বললেন যে আল্লাহ আমাদের নবীকে বললেন আপনার কাছে ওহি করেছি যেমন ওহি করেছিলাম নূহের নিকটে এবং তার পরবর্তী নবীগণের নিকটে। এরপরে আমরা এই আলোচনা ছেড়ে দিই। আমাদের সংক্ষিপ্ত তিনটা আলোচনা আছে। তার প্রথম আলোচনা এইটা যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কেতাব আরম্ভ করেছেন ওহি দিয়ে। ধর্ম কিভাবে চালু হলো তার সূচনা দিয়ে। তারপরে একটা হাদিস চয়ন করেছেন ইমাম বুখারী, সেই হাদিসটার ব্যাপারে উনি বলছেন হাদ্দাসানা, আমাদেরকে হাদিস শুনিয়েছেন আল হুমায়দি ও আব্দুল্লাহ ইবনে জুবাইর।
আর হুমায়দি বলেন আমাদের সামনে হাদিস পেশ করেছেন সুফিয়ান ইবনু ওয়াইনা, সুফিয়ান সাউরি নয়নি, সুফিয়ান ইবনু ওয়াইনা। সুফিয়ান ইবনু ওয়াইনারই ছাত্র হুমায়দি, বিশ বছরের হুমায়দি ছাত্র সুফিয়ান ইবনু সুফিয়ান ইবনু ওয়াইনার। সুফিয়ান ইবনু ওয়াইনা বলেন আমাদের সামনে হাদিস পেশ করেছেন ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী। ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী বলছেন আমাদ আমাকে বলেছেন মোহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি, শুধু আমাকে বলেছে। এ হলো গরিব, এ হলো হাদিস গরিব। আমাকে বলেছেন মোহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি। মোহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি বলেন যে তিনি নিজে আলকাম ইবনে ওয়াক্কাস থেকে শুনেছেন, এটাও গরিব। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বলেন আমি উমর ইবনে খাত্তাবকে বলতে শুনেছি। এবার সাহাবীর কাছে চলে গেলেন, এবার সাহাবীর কাছে চলে গেলেন। উমর ইবনুল খাত্তাব বলেন মিম্বারের উপরে বক্তব্য দিতে গিয়ে, মিম্বারে উঠে বক্তব্য দিচ্ছিলেন, তখন তিনি বক্তব্যের কোনো এক পর্যায়ে বললেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলছিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় মানুষের কর্ম নির্ভর করে তার নিয়তের উপর। আব ভালো তো জগৎ ভালো, নিয়ত ভালো তো সব ভালো। এখানেই আটকা পড়েছিল আটমুল মাদ্রাসার কিছু লোক যারা আশেপাশে থাকে, কেন কিভাবে তা আমার জানা নাই, জানা আমার প্রয়োজনও নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়ত ভালো তো সব ভালো, নিয়ত খারাপ তো সব খারাপ। অনেক কথা, হাদিস শেষ করি, তার দুই একটা বলি। অইন্নামা লেকুল্লি ইমরিন মানাওয়া, নিশ্চয় মানুষ সেটাই পায় যা নিয়ত করে, যার ইচ্ছা করে। নিয়ত শব্দটা মানুষ ভালোই বুঝে, রাখাল কিষান সবাই বোঝে। ওরাও বলে যে তোর নিয়তই খারাপ রে, তোর মাকসাদই খারাপ। দুটোই আরবি, কিন্তু মানুষে বুঝে যে তোর নিয়ত খুব ভালো, তোর ভাগ্য ভালো। ওয়াইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, মানুষ যেটা নিয়ত করে সেটা পায়। কথা শেষ হয়ে গেছিল, তারপরে আবারও বলছেন মূলত ব্যাখ্যা, ফামান কানাত হিজরত হইলা দুনিয়াই শিবহা, কেউ যদি বাড়ি ত্যাগ করে টাকা ইনকাম করব মনে করে তো সে পাবে, কম পায় আর বেশি পায়। আও এলা এমরাতি ন্যানকে হওয়া, কেউ যদি বাড়ি ত্যাগ করে কোনো মেয়েকে বিবাহ করব বলে তো সেটা সে পাবে। তাহলে একটা মেয়েকে বিবাহ করার কথাটা এই বাক্যে আসা কেমন হয়, মানে কেমন লাগে যেন। তো এই ঘটনা একটা এরই সাথে আছে। ঘটনা একটা মক্কা থেকে লোক চলে গেছিল মদিনা একটা মেয়েকে বিবাহ করার জন্য। সে লোক রাসূলের কাছে যে ইসলাম গ্রহণ করে, তখন ওই কথাটা এরই সাথে জড়া জমা ধরে গেছে। তো ফাই হিজরাত হিলা মা হাজারা ইলাইহি, অতএব মানুষের যেদিকে হিজরত হয়, বাড়ি ত্যাগ করা হয়, সেটাই সে পায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি আমার প্রতিপালকের উদ্দেশ্যে দেশ ত্যাগ করলাম, মানে আর আমি ইরাকে থাকবো না, ইরাকে আর আমি থাকবো না, ইরাকের লোক আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চায়, তো আমি এখন হিজরত করব, দেশ ত্যাগ করব, থাকবোই না দেশে। তো এখনই চলে যাবেন উনি ফিলিস্তিন, ইরাক ত্যাগ করে। তো যে যেটার ইচ্ছা পোষণ করে আল্লাহ তাকে সেটা দিয়ে দেন সময়ের গতিতে। প্রথমে দুই একটা বলি বর্ণনাকারীদের পরিচয়। প্রথম আলোচনা যে ইমাম বুখারী আল হুমায়দিকে চয়ন করলেন কেন, হুমায়দি থেকে বর্ণিত হাদিস চয়ন করলেন কেন? কোরআন মাজিদ কোরাইশ বংশের কে এতে কেরাতে লেখা আছে। কোরআন মাজিদ কার কেরাতে লেখা আছে? কোরাইশ বংশের। কেরাত তো সবাই বুঝবেন না, মানে আরবি পড়ার যে অক্ষর, তো একই অক্ষর চাঁপাই নবাবগঞ্জের লোকেরা বলছে যে কুণ্ঠে গেছিলি, কত ভারী করে বলছে, দন্তান্ন ঠকে এক জায়গাতে বলছে। আর বগুড়ার বলছে যে কোথায় গেছিলি বা কৃষক গেছিলি, ওকে হালকা করে দিয়েছে, অক্ষরই নাই।
ওরা অক্ষর বেশি করেছে আর এরা অক্ষর কমিয়ে দিয়েছে। তো ওটাও বাংলা ভাষা, এটাও বাংলা ভাষা। তো এরকমভাবে সৌদি আরবের বহু বংশ ছিল যারা অনেক সময় উচ্চারণে একজন সিন উচ্চারণ করলে আর একজন ওই জায়গাতে সিন না করে সদ করেছে। একজন কেউ হামজা উচ্চারণ করেছে তো ওই জায়গাতে আর একজন আর এক বংশ কি করেছে, আইন উচ্চারণ করেছে। তো এইভাবে সাতটা ভাষা হয়ে গেছে কোরআন মাজিদ যেভাবে অবতীর্ণ হয়েছে তাতে। তো যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন মাজিদ একটা রাখলেন, সব জ্বালিয়ে দিলেন, তখন কোনটা লেখা হয়েছিল, বহাল বহাল রাখা হয়েছিল কোনটা? কোরাইশেরটা। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কোরাইশের, অতএব এ বংশের কেরাতটাই কি করা হোক, বহাল রাখা হোক। ওরা যেখানে হামজা পড়েছে হামজা থাকবে, কেউ যদি আইন পড়ে থাকে তো হবে না। ওরা যেখানে সিন পড়েছে সিন থাকবে, কেউ যদি সদ পড়ে থাকে তো সেটা হবে না। ওরা যদি জ জয় পড়েছে তো সেটা জয়ই থাকবে, অন্যরা সেখানে কেউ তৈ ত পড়েছে তো ওটা নিবে না। এখন কোরআন মাজিদ যেটা আছে সেটা কাদের আছে? কোরাইশদের। বাকিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে। তো ইমাম বুখারী বলছেন যে অত্র হাদিসে পাঁচজন রাবি আছে, দুইজন হলো মদিনার আর মক্কার, আর তিনজন হলো মদিনার। প্রথম দুইজন হলেন মক্কার আর শেষের তিনজন হলেন মদিনার। তো হুমায়দি মক্কার এবং কোরাইশের। হুমায়দি হচ্ছেন মক্কার বাসিন্দা এবং কোরাইশ বংশের। তো সব সময় ইমাম বুখারীর খালি লক্ষ্যটা থাকে চূড়ান্ত সঠিকটা গ্রহণ করা, চূড়ান্ত সঠিক যেটা, সূত্র যেখানে হোক না কেন চূড়ান্ত সঠিক যেটা। একটা কথা তোমাদের মনে রাখি, কোন কোন হাদিস বুখারীতে ছত্রিশ থেকে চল্লিশ বার এসেছে, তো যতবার এসেছে ততবার শব্দ পরিবর্তন আছে। এটা হলো ইমাম বুখারীর ব্যতিক্রম দক্ষতা, মানে একই শব্দ দিয়ে তিনি বারবার আনেননি। আর এই ইন্নামাল আমল বিন্নিয়াত এ হাদিসটা ছয়বার এসেছে, এ হাদিসটা বুখারীতে ছয়বার এসেছে। তবে এর চেয়ে বেশি শব্দে এসেছে অন্য অন্য কোনো জায়গায়, এখানে কিছু শব্দ বিলুপ্ত আছে।
তো হাদিস শাস্ত্র যেটা কোরাইশ বংশের সে লোক দিয়ে তিনি। তারপরে হুমায়দি আব্দুল্লাহ ইবনে জুবায়ের সবার পরিচিত মানুষ, পঁচাত্তরটি হাদিস ইমাম বুখারী গ্রহণ করেছেন হুমায়দি থেকে। তারপরে হলেন সুফিয়ান, সুফিয়ান ইবনে উয়াইনা। একজন আছেন সুফিয়ান সৌরি আর একজন আছেন সুফিয়ান ইবনে উয়াইনা, দুইজনই খুব বড় বড় বিদ্বান। তবে সুফিয়ান সৌরি কিছু মাযহাব অবলম্বন করেন, যেটা তিরমিজিতে বিস্তারিত সময়ে সময়ে পাওয়া যাবে। তিরমিজি বড় শায়েখ দিয়ে পড়াতে হয়। তিরমিজির লেখক ব্যতিক্রম মুহাদ্দিস পৃথিবীর, সারা দুনিয়ার মধ্যে ঢুকে রেখেছে। তো সুফিয়ান সৌরিরই ছাত্র হচ্ছেন হুমায়দি, যিনি এক নম্বরে আছেন। এনারা দুইজনই মক্কার মানুষ। তারপরে হলেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী। ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী মদিনার মানুষ, তার বিদ্যা বুদ্ধিতে কোনো প্রকার সন্দেহ বা কারো আপত্তি নেই। আপত্তি নেই কথাতে একটা চট করে কথা মনে পড়লো, বলে রাখি তোমাদের।